আমি আজকে আপনাদেরকে দেখাবো moongh posto recipe. Moongh posto রেসিপির জন্য আমি এখানে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর নিয়েছি ঝিঙে, পটল আর আলু কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজিটা কেটে নিতে পারেন। কালো জিরে 1.5 চামচ পোস্ত, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হাফ চামচ চিনি, হাফ চামচ হলুদ, লবণ, সর্ষের তেল। একটা মিক্সিং জারের মধ্যে ভেজানো মুগ ডালটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, 1 চামচ লবণ আর অল্প জল দিয়ে দেব। খুব বেশি জল কিন্তু দেব না, যাতে একটা গাঢ় গাঢ় পেস্ট হয়, সেই জন্য অল্প জল দেব। মুগ ডালটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, একটা বাটির মধ্যে ঢেলে নেব। পেস্ট করা মুগ ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবারে আমি মুগ ডালটা ভালো করে ফেটিয়ে নেব। মুগ ডালটা ভালো করে ফেটিয়ে নিলে মুগ ডালের বড়াগুলো কিন্তু ফুলবে বেশ, আর খেতেও ভালো লাগে। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, তেলের মধ্যে মুগ ডালের বড়াগুলো দিয়ে তৈরি করে নেব। বড়াগুলো ভালো করে ভেজে নেব। একটা সাইড হয়ে গেছে, বড়াগুলোকে আস্তে আস্তে উল্টে দিয়ে ভালো করে আর একটা সাইডও ভেজে নেব।
বড়াগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবারে বড়াগুলো তুলে নেব। বাকি বড়াগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। আর ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসার পর প্রথমেই দিয়ে দেব আলু আর পটলটা, কারণ পটল আর আলুটা একটু তেলের উপরে নাড়াচাড়া করে নেব, তারপরে আমি ঝিঙেটা দেব। এক্ষুনি কিন্তু আমি লবণ দেব না, হালকা হালকা মতো একটু ভাজা ভাজা হলে তারপরে আমি লবণ দেবো। প্রথমেই লবণ দিয়ে দিলে কিন্তু জল বেরিয়ে যাবে, ভাজাটা ঠিক মতো হবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি posto আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, আর অল্প জল দিয়ে পোস্তটা ভালো মতো পেস্ট করে নেব। মশলাটা এবার ভালো করে আমি পেস্ট করে নেব। পটল আর আলুটা 3 থেকে 4 মিনিট আমি একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি ঝিঙে। ঝিঙেটা 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে নেব একসাথে। এই মুগ পোস্ত রেসিপিতে কিন্তু অল্প তেলেই রান্না হয়ে যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর গরমে একদম উপযুক্ত খাবার এই মুগ পোস্ত রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে দেখতে পারেন।
ঝিঙেটাও সবজির সাথে 2 থেকে 3 মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ। খুব বেশি হলুদ কিন্তু দেব না, আপনারা চাইলে হলুদটা পরিমাণ মতো দিতে পারেন। লবণ আর হলুদ দেওয়ার পর 2 মিনিটের জন্য গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন আমি ঢাকনাটা তুলে দিলাম। এবারে আমি দিয়ে দেব সবজির মধ্যে পেস্ট করে রাখা posto আর কাঁচা লঙ্কা। মশলা ধোয়া জলটাও কিন্তু আমি সবজির মধ্যে দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে কিন্তু আমি খুব বেশিক্ষণ কষাবো না, 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করব সবজির সাথে, তারপরে আমি পরিমাণ মতো জল দেব। সবজির মধ্যে পোস্তটা দিয়ে 2 মিনিট ভালো করে ফ্রাই করে নিলাম। নেওয়ার পরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। posto কিন্তু অতিরিক্ত ফ্রাই করলে ভালো লাগে না, একটু posto থেকে একটা হালকা কাঁচা কাঁচা গন্ধ এলে কিন্তু তরকারিটা খেতে বেশ ভালো লাগে। জল দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঝোলটা ভালো মতো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। গ্রেভিটা ভালো করে ফুটে গেছে। এর মধ্যে এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়াগুলো।
দিয়ে দেব চিনি। চিনি দিলে কিন্তু তরকারির স্বাদটা বেশ ভালো আসবে, কিন্তু যারা পছন্দ করবেন না তারা চিনিটা স্কিপ করতে পারেন। যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে কিন্তু ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। সবজিগুলো ভালো মতো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা ঢেকে দিয়ে আমি সবজিগুলো ভালো মতো সিদ্ধ করে নিয়েছি এবং রান্নাটাও কিন্তু হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দেব। মুগ পোস্ত রেসিপি তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা তৈরি করতে পারেন।